শ্রীশ্রী রামকৃষ্ণের কথা ও গল্প স্বামী প্রেমঘনানন্দ দ্বারা সংকলিত, উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত। আজকের গল্প কবিরাজ। গোপাল ছোট ছেলে, বয়স তার 10 কি 12। কি যে তার অসুখ হয়েছে, যা খায় কিছু হজম করতে পারে না। যেখানে বসে বসেই থাকে। তার সমবয়সী ছেলে মেয়েদের মতো ছুটোছুটি খেলাধুলা কিচ্ছু তার ভালো লাগে না। শরীর দিন দিন শুকিয়ে একেবারে যেন কাঠ হয়ে যাচ্ছে। তার মা কত মানত করলেন, কত পুজো দিলেন, ওঝা রোজ এসে কত ঝাড়ফুঁক করলো, কত কবচ তাবিজ দিল, কিছুতেই কিছু হলো না। পাড়াপড়শিদের কেউ বলল পরীর ছোঁয়াচ লেগেছে, কেউ বলল পেতনিতে পেয়েছে, কেউ বলল মুষ্টিযোগ চেষ্টা করে দেখো তো, আবার কেউ কেউ বলল এসব কিছুতেই হবে না, ভালো একজন ডাক্তার বদ্যি দেখাও। গোপালের গ্রামের পাশে 3 ক্রোশের মধ্যে কোনো ডাক্তার কবিরাজ নেই। কি করা যায়? একদিন সকালে তার বাবা তাকে নিয়ে 3 ক্রোশ পথ হেঁটে কবিরাজের বাড়ি উপস্থিত হলেন। কবিরাজ বুড়ো মানুষ, কিন্তু খুব নামকরা কবিরাজ। কবিরাজ গোপালের অসুখের কথা সমস্ত শুনলেন, তারপর তাকে পরীক্ষা করে একটি ওষুধ দিলেন আর বললেন, আরেক দিন এসো, খাওয়া দাওয়ার কথা বলে দেব। গোপালের বাবা বললেন, কবিরাজ মশাই, আমার বাড়ি এখান থেকে 3 ক্রোশ, আর এ ছেলেকে নিয়ে আসাও বড় কষ্টকর। কবিরাজ উত্তর দিলেন, তা হোক, আরেকদিন নিয়ে এসো। দিন 4-5 পর আবার একদিন গোপালের বাবা তাকে নিয়ে কবিরাজের বাড়ি গেলেন। কবিরাজ আবার তাকে একটু পরীক্ষা করলেন, তারপর খাওয়া দাওয়ার কথা বলে দিলেন, খুব সাবধানে খাওয়া দাওয়া করিস বাবা, গুড় খাওয়া ভালো নয়, গুড় একদম খাবি না, 1 মাসের মধ্যেই অসুখ সেরে যাবে। গোপাল ও তার বাবা চলে গেলেন। কবিরাজের একটি ছাত্র এই 2 দিনই উপস্থিত ছিল। কবিরাজের কথা শুনে তার মনে এক প্রশ্ন হলো। সে কবিরাজকে জিজ্ঞাসা করলো, মশাই, খাওয়া দাওয়ার কথাটা কি আর প্রথম দিন বলতে পারতেন না? এই দুটি কথার জন্য মিছিমিছি রোগা ছেলেকে 3 3 6 ক্রোশ পথ হাঁটালেন। কবিরাজ বললেন, না হে, এর মানে আছে।
সেদিন আমার ঘরে অনেকগুলো গুড়ের নাগরি ছিল। সেদিন যদি আমিও তাকে গুড় খেতে নিষেধ করতাম, সে আমার কথা বিশ্বাস করতে পারত না। ভাবত কবিরাজের ঘরে এতগুলো গুড়ের নাগরি, নিশ্চয়ই কবিরাজ গুড় খায়, তাতে দোষ হয় না, আর আমি খেলেই দোষ। পরের দিনই সমস্ত নাগরি এ ঘর থেকেই সরিয়েছি। এখন আমার কথায় বিশ্বাস হবে। কবিরাজের জ্ঞান দেখে ছাত্র অবাক হয়ে গেল। সে বুঝতে পারল নিজে পালন না করলে, শুধু মুখে উপদেশ দিলে তাতে কিচ্ছু ফল হয় না। মরাল অফ the story হচ্ছে, আপনি আচরি ধর্ম পরেরে শিখাও। জয় ঠাকুর, জয় মা।